Hello and welcome. I C C T twenty বিশ্বকাপ ক্রিকেটের ক্রিকেট নিয়ে ভয়েস অফ আমেরিকা বাংলা সার্ভিসের এই আয়োজনের এই পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি সাবির মুস্তাফা। আজ আমরা আলাপ করব সতেরোই জুন সেন্ট লুসিয়ায় যে খেলাটি হবে ওয়েস্ট ইন্ডিজ এবং বিশ্ব ক্রিকেটের উদীয়মান শক্তি আফগানিস্তানের মধ্যে। তো এই খেলা নিয়ে অনেক কিছু বলার আছে। যেমন ধরুন, একটি মজার বিষয় হচ্ছে যে আজ পর্যন্ত আটটি বিশ্বকাপ হয়েছে টি টোয়েন্টি, কিন্তু কোনো বিশ্বকাপই স্বাগতিক দেশ জেতে নাই। তাহলে ওয়েস্ট ইন্ডিজ যারা ইতোমধ্যেই দুটি বিশ্বকাপ জিতেছে, তারা কি এই ধারাটা ভাঙতে পারবে? এবং তাদের যে ধরনের খেলা আমরা দেখছি, মনে হয় যে তারা এটা মাথায় রেখেই খেলাটা খেলছে। কিন্তু আরেকজন যারা আছে এই খেলায়, আফগানিস্তান, তারা তো ফেলে দেওয়ার মতো দল না। কিন্তু আফগানিস্তান কি শুধু চমক লাগানোরই টিম, যেমন চমক তারা সৃষ্টি করেছিল নিউজিল্যান্ডকে হারিয়ে, নাকি এবার আর একটু বেশি কিছু করতে চায় তারা? আমি সুপার এইটের কথা বলছি না, আমি ভাবছি সেমিফাইনালের কথা। তারা কি পারবে সে অত দূর যেতে? তো যাই হোক, আমার সাথে আছেন সহকর্মী আহসানুল হক। আহসান, welcome এই অনুষ্ঠানে। আফগানিস্তান নিয়ে অনেক কথা হয় যে তারা একটা অলরেডি একটা শক্তি হয়ে গেছে, তারা উদীয়মান না, তাদের উদয় হয়ে গেছে। তো আপনার কি কি মনে হয়, আর এই আফগান টিম খুব ব্যালেন্স টিম মনে হচ্ছে, এরা কতদূর যেতে পারে বলে আপনার মনে হয়?
আফগানিস্তানের খেলা দেখে আমার সবচেয়ে বেশি যেটা মনে হয় সেটা হচ্ছে যে আফগানিস্তানের খেলার স্টাইলটা নির্ভীক। কোনো কোনো দল আছে যাদের খেলার স্টাইলে বোঝা যায় যে তারা জিততেই হবে, না জিতলে খুব সমস্যা, এই একটা চিন্তায় তারা খুব টেন্সড হয়ে যায়, তাদের খেলার স্টাইলটা তখন খুব ডিফেন্সিভ হয়ে যায় তারা। কিন্তু আফগানিস্তানের খেলাটা হচ্ছে খুব হাত খোলা, মানে ওরা যখন ব্যাট করে বল করে একটা এক ধরনের নির্ভীক স্টাইলে ওরা খেলে, যেটা একসময় ওয়েস্ট ইন্ডিজও খেলতো। এবং হয়তো আপনি যেটা বলছিলেন যে স্বাগতিক দেশ ওয়েস্ট ইন্ডিজ এবারে জিতবে কিনা, দেখা যাক, কারণ ওয়েস্ট ইন্ডিজও খুব ভালো খেলছে এবং আফগানিস্তানও খুব ভালো খেলছে। এবং আপনি নিউজিল্যান্ডের খেলার কথা উল্লেখ করলেন, আমরা তো দেখলাম যে নিউজিল্যান্ডের সাথে, নিউজিল্যান্ড তো একটা একটা ক্রিকেট পরাশক্তি, তাদের সাথে আফগানিস্তান যেভাবে জিতেছে দেখার মতো একটা ম্যাচ।
এবং এই কথাটা আপনি যেটা বললেন যে আফগান দল নির্ভীক, এই কথাটা কিন্তু তাদের একজন প্রাক্তন কোচ স্টুয়ার্ট ল, তিনিও কিন্তু এই কথা বলেছেন যে তাদের মধ্যে কোনো ভয় নেই এবং তারা খুব পজিটিভলি খেলে এবং খুব অ্যাগ্রেসিভলি খেলে, অর্থাৎ খেলাটা তারা জেতার জন্য খেলে এবং তারা পিটিয়ে খেলতে পছন্দ করে। আর একটা জিনিস স্টুয়ার্ট ল বলেছে যে আফগানদের একটা সুবিধা আছে, তারা শারীরিকভাবে এই ধরনের খেলার জন্য উপযুক্ত, তাদের তারা বেশ বড়সড় এবং মানে শক্তিশালী এক একজন প্লেয়ার, কাজেই তারা কিন্তু এই ক্রিকেটে তাদের সব দিক থেকে এবং তাদের মনোবলটাও কিন্তু এই জেতার মানে মনোবল নিয়ে তারা মাঠে নামে। এবং আমরা দেখতে পাই যে তাদের মানে দলে কিছু কিছু প্লেয়ার আছে যারা অলরেডি বিশ্বমানের খেলা দিচ্ছে, যেরকম রশিদ খান, স্পিনার, তারপরে মুজিবুর রহমান আরেকজন স্পিনার, মোহাম্মদ নবী অনেক দিন ধরে খেলছেন, একজন স্বীকৃত অলরাউন্ডার, কিন্তু তিনি বোধহয় এই টুর্নামেন্টে অত বড় প্রভাব ফেলছেন না। প্রভাব কিন্তু ফেলছেন দেখা যাচ্ছে ব্যাটিং অর্ডারের টপে আপনি দেখেন রহমানুল্লাহ গুরবাজ এবং ইব্রাহিম জারদান। যদিও নাজিবুল্লাহ জারদান আরও খ্যাতিনামা প্লেয়ার, কিন্তু সে এখনও কিন্তু সেরকম ব্যাটিং করার সুযোগ পাচ্ছে না, কারণ এই দুই ব্যাটসম্যানই অনেক কিছু এগিয়ে নিয়ে যাচ্ছে। তো এখন আফগানিস্তান অনেক দূর যেতে পারে, আবার তাদের যেহেতু অভিজ্ঞতার অভাব আছে ততদূর হয়তো নাও যেতে পারে। ওয়েস্ট ইন্ডিজের দিকে আমরা যদি তাকাই, আপনি কি দেখতে পান?
ওয়েস্ট ইন্ডিজে যেটা আমি ভাবি যে সাধারণত ওয়েস্ট ইন্ডিজ বললেই আমরা পেস অ্যাটাক, মারাত্মক পেস অ্যাটাকের কথা ভাবি এবং তাদের একটা ঐতিহ্য আছে। একটা সময় ছিল যখন Malcolm Marshall, Joel Garner, Michael Holding, Andy Roberts এরা বল করতেন। তারপরে আসলো প্যাটারসন, কোর্টনি ওয়ালশ, তারপরে আসলো কার্টলি অ্যামব্রোস, এবং সব সময় তাদের খুব ভালো পেস অ্যাটাক ছিল এবং এখন এখনও আছে, ভালো পেস অ্যাটাক আছে তাদের। আন্দ্রে রাসেল তাদের পেস অ্যাটাকের একজন অন্যতম প্রধান বলার। কিন্তু আমরা দেখছি যে ওয়েস্ট ইন্ডিজ এখন অন্য অনেক দলের মতোই স্পিন দিয়ে খেলা শুরু করছে, মানে প্রথম ওভারটা স্পিনার করছে এবং ভীষণ সফল হচ্ছে। সেটা হচ্ছে আকিল হোসেন। আকিল হোসেন ইতোমধ্যেই আপনি জানেন যে উগান্ডার সাথে পাঁচ উইকেট নিয়েছেন এগারো রান দিয়ে। মাত্র চার ওভার বল করে পাঁচটা উইকেট নেয়া এবং এগারো রান দিয়ে পাঁচটা উইকেট নেয়া, এটা কিন্তু মানে মনে হয় টি টোয়েন্টির খুব কম বলার এখন পর্যন্ত পেরেছেন। সুতরাং সেইটা একটা মতি, ওদের আরেকজন স্পিনার আছেন, তিনিও খুব ভালো বল করছেন। সুতরাং সেই দিক থেকে ওয়েস্ট ইন্ডিজের এটা একটা আমার মনে হয় যে ভালো টিম। এবং আমরা দেখেছি যে তাদের ব্যাটসম্যানদের মধ্যে রাদারফোর্ড তিনি মোটামুটি একটা হারা খেলা জিতিয়ে দিলেন।
হুম
সুতরাং মিডল অর্ডার ব্যাটসম্যান, জি।
নিউজিল্যান্ডের এগেনস্টে।
সুতরাং সেদিক থেকে ওয়েস্ট ইন্ডিজের সম্ভাবনা প্রচুর। স্বাগতিক দেশ, তাদের নিজেদের পিচে তারা এখন খেলছে, কারণ এই বিশ্বকাপের প্রথম দিকের খেলাগুলো যুক্তরাষ্ট্রে হয়েছে, কিন্তু এর পরের দিকে সবগুলো খেলাই, সুপার এইটের সবগুলো খেলাই তো ওয়েস্ট ইন্ডিজের মাটিতে হবে, সেটাও তাদের একটা অ্যাডভান্টেজ হিসেবে কাজ করবে।
ওয়েস্ট ইন্ডিজের বিষয়ে ফেরার আগে আমি আফগানিস্তান নিয়ে আরেকটা জিনিস আমি পরিসংখ্যান দেখছিলাম যে তারা যত টি টোয়েন্টি ইন্টারন্যাশনাল খেলেছে তার বেশিরভাগই কিন্তু তারা জয়ী হয়েছে। কিন্তু আপনি যদি আরেকটু পরিসংখ্যান একটু গভীরে তাকান, তাদের সবচেয়ে বেশি জয় এসেছে ছোটোখাটো টিমের সাথে। ছোটোখাটো ইন the sense যে এগুলা একেবারে ক্রিকেটের পরাশক্তি না, যেমন ধরুন জিম্বাবুয়ে, তারপরে ধরুন আয়ারল্যান্ড। বাংলাদেশের বিরুদ্ধেও কিন্তু তাদের জয় পরাজয়ের চেয়ে জয় সংখ্যা বেশি। কিন্তু যেসব ক্রিকেট পরাশক্তি আপনি Australia, England, Bharat, Pakistan, New Zealand, South Africa, এদের বিরুদ্ধে কিন্তু বা ওয়েস্ট ইন্ডিজ, এদের বিরুদ্ধে কিন্তু আফগানিস্তানের রেকর্ড অত ভালো না যত ভালো বাংলাদেশ বা জিম্বাবুয়ে, আয়ারল্যান্ডের বিরুদ্ধে। কাজে এই টুর্নামেন্টে আমরা দেখতে পাবো যে যে তারা আসলেই এই এই যে চাপের একটা পরিস্থিতি সেটা সামাল দেওয়ার মতো মান মন মানসিকতা তাদের কতটা আছে। আর ওয়েস্ট ইন্ডিজের ব্যাপারে বলছেন যে এখন একটা ইন্টারেস্টিং জিনিস হচ্ছে যে এই West Indies T twenty team কিন্তু অনেক দিন ধরে প্রস্তুতি নিচ্ছে এই বিশ্বকাপের জন্য। তারা কিন্তু গত বারো চোদ্দো মাস, মানে গত বছরের মার্চ মাস থেকে ওয়েস্ট ইন্ডিজ কিন্তু বেশ কয়েকটা সিরিজ জয়লাভ করেছে। যেমন নিজ মাঠে তারা ইংল্যান্ড, ভারত, দক্ষিণ আফ্রিকাকে হারিয়েছে, দক্ষিণ আফ্রিকাকে তাদের নিজ মাঠে তাদেরকে হারিয়েছে। শুধুমাত্র এবছর ফেব্রুয়ারি মাসে তারা অস্ট্রেলিয়ার কাছে একটা সিরিজ হারে, তাও আবার দুই এক। এবং এই সিরিজ হারার সময় তারা ওই তিনটি ম্যাচে প্রতিটা ইনিংসে তারা দুইশো রানের বেশি করেছে। অর্থাৎ ওয়েস্ট ইন্ডিজ হেরেও কিন্তু তারা প্রমাণ করছে যে টি টোয়েন্টিতে তাদের স্টাইলের ক্রিকেট এখন একটা আকর্ষণীয় ক্রিকেট। এবং আমরা এই নিউজিল্যান্ডের বিরুদ্ধে তাদের খেলা যেটা দেখলাম যে শুধু ব্যাট নিয়ে না, তাদের ব্যাটিং লাইন আপ কিন্তু কোলাপস করে গেছিল। মনে হচ্ছিল যে পুরান, তারপরে আপনার অধিনায়ক পাওয়েল এবং তারপরে আন্দ্রে রাসেল আউট হওয়ার পর মনে হচ্ছিল না যে তারা একশো ক্রস করবে। তারপর মনে হচ্ছিল না টেনে টুনে হয়তো একশো দশ পনেরোতে পৌঁছাতে পারে। পরে এই শেরফান রাদারফোর্ড এসে সব হিসেব নিকাশ উল্টে দিল। সেখানে নিউজিল্যান্ডেরও কিছু অবদান ছিল, তারা তাদের ভালো বোলারদের আগেই তাদের চার ওভার শেষ করে দিয়েছে এবং কাজেই শেষ দুটি ওভার করেছে তাদের রেগুলার বোলার না। এখন ব্যাপারটা হচ্ছে যে তাদের বোলাররা যে পারফরমেন্স করলো, আপনি আকিল হোসেনের কথা বললেন, তারপরে গুড়াকেশ মতি, তার কিন্তু তার সেদিন নিউজিল্যান্ডের এগেনস্টে বোধহয় তিনটি উইকেট নিয়েছিল এবং তার বোলিং কিন্তু খুবই এই এমন এক সময়ে তিনি তার স্পেলটা দিলেন যখন নিউজিল্যান্ডের একটা সুযোগ ছিল খেলাটাকে ওয়েস্ট ইন্ডিজের হাত থেকে বের করে নিয়ে যাওয়ার, কিন্তু মতি সেটা করতে দেয়নি। তা অর্থাৎ তাদের যে পেস বোলার আছে জোসেফ খুব ভালো পারফর্ম করলো, আর আন্দ্রে রাসেলও ভালো পারফর্ম করলো, কিন্তু মতি আর আকিল হোসেন এই দুই স্পিনার তাদেরকে মানে যেদিকে যাওয়ার দরকার তাদের ইনিংস বা নিউজিল্যান্ডের ইনিংসকে যেভাবে আটকানো দরকার সেটা তারা আটকাতে পেরেছিল। তো এখন আপনি নিজের মাঠের কথা বলছেন, তো কী ধরনের অ্যাডভান্টেজ ওয়েস্ট ইন্ডিজ পেতে পারে এই নিজের মাঠে খেলছে বলে?
একটা তো হচ্ছে তারা তাদের মাটি পিচ পিচের যে ক্যারেক্টারিস্টিক্স সেটা তারা ভালো বোঝে, তাদের আবহাওয়া সেটা তারা ভালো বোঝে, ক্রাউড একটা বড় সাপোর্ট তাদের থাকবে ওয়েস্ট ইন্ডিজের। এবং ওয়েস্ট ইন্ডিজের ক্রিকেটিং ট্র্যাডিশন এত দীর্ঘ, এবং আরেকটা হচ্ছে যে যেমনটা বলছিলাম যে আফগানিস্তান যেরকম একটা নির্ভীক স্টাইলে খেলে, ওয়েস্ট ইন্ডিজও সেই একই স্টাইল অনেক আগের থেকে কিন্তু সেই স্টাইলেই খেলছে। এবং সুতরাং এই দুটা দলের এক ধরনের মিলও আছে যে এই ফিয়ারলেস ক্রিকেট খেলার যে ব্যাপারটা, সেই দিক থেকে তাদের একটা মিল আছে। এবং এবং সেই কারণে মনে হচ্ছে যে ওয়েস্ট ইন্ডিজের দিকেই হয়তো পাল্লাটা একটু ভারী, কারণ অভিজ্ঞতা তো তাদের অনেক বেশি, আফগানিস্তানের তুলনায়। তারা অনেক বড় বড় দেশের বিরুদ্ধে সিরিজ জেতার, সেটা অস্ট্রেলিয়াই হোক, সেটা ইংল্যান্ডই হোক, সেটা পাকিস্তানই হোক, ভারতই হোক, ওয়েস্ট ইন্ডিজের সেই ব্যাকগ্রাউন্ড তো আছেই। সুতরাং সেইটা একটা মেন্টাল সাইকোলজিক্যাল অ্যাডভান্টেজ তাদের থাকবে।
এবং তারা তো এই বিশ্বকাপ দুবার জিতেছে।
হ্যাঁ,
এবং আমি যতদূর জানি আফগানিস্তান তিনটি বিশ্বকাপে দ্বিতীয় পর্বে গেছে, কিন্তু কোনো বিশ্বকাপে তারা নকআউট পর্যন্ত যেতে পারেনি। তো এবার দেখা যাক তারা কতদূর যেতে পারে। এবং অন্যান্য অন্যান্য দলও তো আর বসে থাকবে না যে তারা আফগানিস্তানের জন্য তো লাল গালিচা বিছিয়ে দেবে না।
ওয়েস্ট ইন্ডিজ হচ্ছে সেই দেশ যেই দেশে ক্রিস গেইল জন্মেছে, ক্রিস গেইল জন্মেছে, ব্রায়ান লারা জন্মেছে, গ্যারি সোবার্স জন্মেছে, ভিভ রিচার্ডস জন্মেছে। সুতরাং তাদের দেশ যেই ধরনের খেলোয়াড় প্রডিউস করেছে গত পঞ্চাশ ষাট বছরে, সেগুলো তো অভূতপূর্ব ব্যাপার আর কি। সুতরাং সেইটা থাকবে। আর আকিল হোসেনের ব্যাপারে একটু বলি যে আমি এত ছোট রান আপ আমি কোনো বলারের আমার মনে পড়ে না, উনি বোধহয় এক পা দুই পা রান আপ নেন, মনে হচ্ছে যে দাঁড়িয়ে বল করে দিচ্ছেন এবং সেই বল খেলতে পারছে না কেউ। এটা একটা মানে অদ্ভুত নতুন ধরনের মানে রান আপ কিন্তু। তো সব কিছু থেকে দেখা যাক এখন।
হ্যাঁ, তবে ওয়েস্ট ইন্ডিজের একটা বিপদ আছে, কারণ নিউজিল্যান্ডের বিরুদ্ধে যেটা বোঝা গেল যে তারা যখন ভালো পেস বোলিংয়ের ফেস করছে তখন কিন্তু তাদের ব্যাটসম্যানরা ঠিক ওই ইনিংসটা কিভাবে এগিয়ে নিতে হবে একটু আমার কাছে মনে হলো একটু প্যানিকই ইয়ে ছিল। পুরান যেভাবে আউট হলো, রাসেল, এরা এখন এদের উপর নির্ভর করে ওয়েস্ট ইন্ডিজ তাদের রানের জন্য। রাদারফোর্ডের ওই পর্যায়ে গিয়ে এত রান হবে সেটা তারা তাদের পরিকল্পনা নিশ্চয়ই ছিল না। কিন্তু আমার মনে হচ্ছিল যেন যে তারা ওই বোল্ট এবং সাউথির পেসটাকে সামলাতে পারছিল না, এবং আরও পেস অ্যাটাক ভবিষ্যৎ মানে সামনে আসবে, অস্ট্রেলিয়ার যে পেস আছে এবং ইংল্যান্ডেরও ভালো পেস আছে, আর ভারতের তো আছেই বুমরা এবং অন্যান্য। কাজেই এই ব্যাটিং ব্যাটিংয়ের দিক থেকে বিশেষ করে পেস সামলানোর দিক থেকে এবং ওটাকে কিভাবে ইনিংসটাকে ঠিকমতো ম্যানেজ করতে হবে সেটার জন্য হয়তো যে ম্যাচুরিটি দরকার হয়তো কিছু প্লেয়ারের সেটা নেই, এবং এটা হয়তো তাদের কাল হবে, হয়তো কাল হবে না। কিন্তু এটা সব কিছু মিলে একটা ইন্টারেস্টিং দ্বিতীয় পর্ব হতে যাচ্ছে বলে আমার মনে হয়।
নিশ্চয়ই আমারও তাই মনে হচ্ছে এবং আমি এই ম্যাচটি এবং বিশেষ করে সুপার এইটের খেলাগুলো দেখার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছি। আমরা যথারীতি আপনাদের কাছে আবার পরবর্তী কিছু কিছু ম্যাচের ব্যাপারে আবার আমাদের আলোচনা তুলে ধরব। ততক্ষণ পর্যন্ত বিদায় চাইছি।